আসসালামু আলাইকুম। মাত্র এক হাজার টাকা খরচ করে কিভাবে সাতশো পিস টমেটো গাছের জন্য এ প্যাটার্নে মাচা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আরও আলোচনা করব আমি সাতশো পিস টমেটো গাছের মধ্যে কি কি ব্যবহার করেছি, কিভাবে পরিচর্যা করেছি, এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। তবেও আজ তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি এমন কৃষি বিষয়ক কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো টমেটো গাছ রোপণের শুরুটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছের পাশাপাশি আমি কি রোপণ করেছি। যদি আমি আপনাদেরকে নিচের দিকে দেখাই দেখতে পাচ্ছেন রাই শাক রয়েছে, তার উপরে আমি যদি দেখাই দেখতে পাচ্ছেন কুমড়া শাক রয়েছে। তো এর মাঝে আমি টমেটো গাছগুলো দিয়েছি। আর আরেক সাইডে যদি আমি দেখাই দেখতে পাচ্ছেন এখানে লাল শাক রয়েছে, ধনে রয়েছে, তার মাঝে আমি এই টমেটো গাছগুলো দিয়েছি। তারপরে টমেটো গাছগুলো উঠিয়ে ফেলার পরে এগুলোতে আমি সার ব্যবহার করেছি। আর এর নিচে আমি যে রাই শাক কুমড়া শাকগুলো দিয়েছি এগুলো আমার এক্সট্রা একটি ফসল ছিল, বলতে পারেন সাথী ফসল হিসেবে দিয়েছি। তো আমার মেন যে ফসলটা ছিল এটা হলো টমেটো। তো আলহামদুলিল্লাহ যে রাই কুমড়া শাকগুলো বা আপনার লাল শাকগুলো দিয়েছি এগুলো প্রায় আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বিক্রি করেছি। তো এই টমেটো গাছগুলোতে বেড করার পূর্বে আমি জমিতে যে সারগুলো ব্যবহার করেছি এগুলো হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, থিওভিট, তারপর হচ্ছে বোরন। এই সারগুলো মিক্স করে আমি জমির মধ্যে ছিটিয়ে দিয়েছি। প্রায় আপনার বলতে পারেন বিশ পঁচিশ কেজির মতো সার দিয়েছি। তারপরে আমি এই টমেটো গাছগুলোতে বেড করা শুরু করেছি। হয়তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন মধ্যখানে যে জায়গাটা রয়েছে সেটার মাটিগুলো গাছের গোড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা আমি দিয়েছি সারগুলো দেওয়ার পরে। তো এভাবে মাটিগুলো উঠাতে আপনার একদিন দুই দিনের মতন প্রয়োজন হয়েছে। তো মাটিগুলো দেওয়ার কারণে গাছগুলো সোজা হয়ে গেছে। সত্যি কথা বলতে বেড তৈরি করার পরে গাছগুলো একদম সোজা হয়ে থাকার কারণে মোটামুটি অনেক সুন্দর দেখা গেছে। তো হয়তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। তো যে ড্রেনটা করা হয়েছে এটা একটু গভীর করে করা হয়েছে, যেন পানি দেওয়ার পরে অতিরিক্ত পানি হলে সেই পানিগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার চলে যেতে পারে। তো হয়তো আমি যদি দেখা দেখতে পাচ্ছেন অনেক গভীর করে করা হয়েছে। এবার যদি আমি ছত্রাকনাশকের কথা বলি, এখানে আমি শুধুমাত্র যে অ্যান্ডোফিল ছত্রাকনাশকটা রয়েছে সেটা ব্যবহার করি, প্রতি সপ্তাহে ব্যবহার করি আপনার একবার, একদম গাছ ভিজিয়ে ভিজিয়ে ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার একটি গাছও ঢলে পড়েনি। তো সবাই দোয়া করবেন, যতগুলো গাছ রোপণ করেছে সবগুলো গাছ রয়েছে। আরেকটা কথা বলি, এই গাছগুলো রোপণ করার পূর্বে আমি জমিতে কোনো ধরনের আপনার বায়োডার্মা কিংবা ট্রাইকোস্ট কোনোটাই ব্যবহার করি নাই মাটি শোধনের জন্য। তো এভাবে আমি করব, এতটাও আপনার আগ্রহ করে নিয়ে যে গাছগুলো ভালো হবে কিংবা এভাবে আমি মাচা তৈরি করে দিব। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই জন্য আপনার মাচা তৈরি করে দিচ্ছি। আর এখানে কোনো ধরনের আমি মাটি শোধনের কোনো ধরনের ওষুধ ব্যবহার করিনি, তো এমনিতেই আমি রোপণ করে দিচ্ছি। তো তবুও আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক ভালো আছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি টমেটো চাষ করেন অবশ্যই আপনারা মাটি শোধনের জন্য ওষুধগুলো ব্যবহার করবেন। তো আমার গাছ ভালো থাকার আরেকটি কারণ হচ্ছে, দেখেন এই জায়গার মধ্যে আগে কখনোই টমেটো চাষ করা হয়নি, কুমড়া শাক চাষ করা ছাড়া অন্য কোনো সবজি চাষ করা হয়নি। তো আলহামদুলিল্লাহ এই জন্য হয়তো ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ প্রতিটি গাছের মধ্যে এখন ফলন আসা শুরু হয়েছে। তো এবার আমি যদি আপনাদেরকে মাচার কথা বলি, প্রথমত আমি এক বান্ডিল আপনার বাঁশ নিয়েছি। তো এই এক বান্ডিল বাঁশের দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা আনার পরে একদম সুন্দরভাবে বেঁধে দিয়েছি। তো এই বাঁশগুলো আনার আগে প্রথমত জমিতে আপনার আঠারোটি খুঁটি গর্ত করে আপনার এগুলো আপনার লাগিয়ে নিয়েছি। তো অনেক শক্ত শক্ত খুঁটি নিয়েছি যেন আপনার তারগুলো টানার পরেও যেন খুঁটিগুলো ভেঙে না যায়। তারপরে সেই খুঁটির মধ্যে আপনার বাঁশগুলো বেঁধে লম্বা লম্বিভাবে একদম ষোলো নম্বর যে জিয়ে তার রয়েছে সেটা আপনার টাইট করে বেঁধে নেওয়া হয়েছে। এভাবে জমির মধ্যে আপনার আটটি জিয়ে তার টানা হয়েছে একদম টাইটভাবে। তারপরে সেই জিয়ে তার থেকে দুইটি রশি আপনার দুইটি গাছের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে একদম এই প্যাটার্নে, হয়তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। তো এখানে আমার রশির প্রয়োজন হয়েছে তিন কেজি, আর এই তিন কেজি রশির দাম আপনার নেওয়া হয়েছে তিনশো ষাট টাকা। তো এইগুলোকে আমরা আপনার বলি ক্যাঁকড়া, হয়তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে তারের মধ্যে বেঁধে গাছ বরাবর দুইটি রশি নামিয়ে দেওয়া হয়েছে। তো সর্বমোট আমার খরচ হয়েছে এক হাজার তিনশো ষাট টাকা। তো এই এক হাজার তিনশো ষাট টাকা দিয়ে সর্বমোট সাতশোটি টমেটো গাছের মাচা তৈরি করে দিয়েছি। তো এভাবে মাচা হয়তো আপনারা দেখেছেন শসা কিংবা বরবটি গাছে। তো এই প্রথম আমি টমেটো গাছে করেছি, কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটি গাছের মধ্যে ফুল এবং ফল আসা শুরু হয়েছে। তো এখানে যে জাতের টমেটো দিয়েছি এটা হলো সফল। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় গাছগুলো আপনার চার থেকে সাড়ে চার ফুট বা পাঁচ ফুট লম্বা হবে। তো আলহামদুলিল্লাহ সফল জাতের টমেটো করেছি, সফল হব কিনা জানি না, তবে সবাই দোয়া করবেন। আর আমার এই টমেটো গাছের মাচা তৈরি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো অল্প টাকায় একদম সহজ নিয়মে আমি এই মাচাটা তৈরি করেছি, তো সবাই দোয়া করবেন। আর আপনারা যদি আমার এই টমেটোর জমির আপডেট কিংবা আমার লাউ গাছের আপডেট আপনারা পেতে চান তাহলে আমার এই পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।